নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর শ্রী সুব্রত। শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসতে আর বেশি দেরি নেই বন্ধুরা। হোলির উন্মাদনার পারদ ধীরে ধীরে বাড়ছে আমাদের সবার মধ্যেই। এবছর ২১শে মার্চ ২০১৯ হোলি অর্থাৎ দোল পূর্ণিমা অনুষ্ঠিত হবে। হিন্দু শাস্ত্রে হোলির দিন আগুন জ্বালানোর প্রথা কোথাও কোথাও আছে। এবছর এই দহন একটু দেরিতে হবে। সাধারণত সন্ধ্যা ৬টার সময় হয়, কিন্তু এবছর ভদ্রামুখের জন্য একটু দেরিতে শুরু হবে। হোলি খেলার মুহূর্ত আগের দিন সকাল ৮টা থেকে বিকাল ৩টে পর্যন্ত। বন্ধুরা, এবছর হোলির বিশেষত্ব হলো কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে বেশ সাফল্যের যোগাযোগ। এই মাসে অর্থাৎ মার্চ মাসে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু দুর্লভ যোগ দেখা যায়। ৯টি গ্রহের মধ্যে ৮টি গ্রহের স্থানের পরিবর্তন ঘটবে, অর্থাৎ গোচরের পরিবর্তন ঘটবে। সেক্ষেত্রে ৬ই মার্চের রাহুর ও কেতুর যথাক্রমে কর্কট থেকে মিথুন এবং মকর থেকে ধনুতে প্রবেশ ঘটবে। ১৫ই মার্চ রবি কুম্ভ থেকে মিনে আসবে এবং ২২শে মার্চ শুক্র মকর থেকে কুম্ভে প্রবেশ করবে। বুধদেব বক্রী হয়ে আবার কুম্ভতে প্রবেশ করবে ৩০শে মার্চ। বৃশ্চিকে থেকে ধনুতে প্রবেশ করবে বৃহস্পতিদেব। তো বন্ধুরা, এইভাবে ৯ গ্রহের মধ্যে ৮ গ্রহের গোচরের পরিবর্তন ঘটতে চলেছে এই মার্চ মাসে। এই পরিবর্তনের প্রভাবে ১২ রাশির মধ্যে তার প্রভাব পড়বে। এখন দেখে নেওয়ার বিষয় হলো বন্ধুরা, কোন কোন রাশির ক্ষেত্রে শুভ প্রভাব পড়বে অর্থাৎ অনুকূল থাকবে এই সময়। তো এই ভিডিও থেকে আমরা সেই বিষয়টা পরিষ্কার করে নেব। হোলির এই বিশেষ মাসে প্রথমে আসবো যে রাশি বেশি ভালো শুভ ফল পাবে তা হলো মেষ রাশির ক্ষেত্রে। এই সময় মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ শুভ সময় সূচিত হতে চলেছে তাদের। বৃহস্পতির দৃষ্টির জন্য আপনার জীবনে খুশির মহল তৈরি হতে পারে। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে শুভ যোগ তৈরি হবে, আয়ের বৃদ্ধি ঘটবে। তবে মাসের ২৩-২৪ তারিখের দিকে একটু সমস্যা আসতে পারে, বিরোধীরা আপনার পিছনে লাগতে পারে। সেক্ষেত্রে কর্মস্থলে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। যারা কাজের সঙ্গে যুক্ত আছেন কাজের বিশেষ মনোনিবেশ করে এগিয়ে চলুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন প্রথম দিকে সমস্যা থাকলেও তা ধীরে ধীরে কেটে যাবে। যারা দালালি বা এজেন্সির কাজের সঙ্গে যুক্ত আছেন এই সময় শুভ যোগ দেখা যায়। নতুন বিষয়ে চুক্তি হবে, পয়সা আটকে থাকলে তা ফিরে পাবেন এই সময়। পরিবারের সাহায্যে কিছু কাজে আপনি সফলতা পাবেন। একটা বিষয়ে সাবধান থাকবেন, গুপ্ত কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না, আপনার কটু কথা বলবেন না। আপনার কটু কথার জন্য কিন্তু অনেক সমস্যা আসতে পারে। নিজেকে সংযুক্ত রাখার চেষ্টা করুন।
ফাস্টফুড খাবেন না এই সময়, কারণ আপনার পেটের কিছু সমস্যা দেখার সম্ভাবনা প্রবল রয়েছে। ধনলাভের যোগ দেখা যায়। যারা জমি জমা সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে লাভজনক সময় এটা। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, স্বামী স্ত্রীর পরস্পরের সম্মান করুন, জেদ করার বিষয়ে ছেড়ে পরস্পরে আলোচনার মাধ্যমে নিজেদের সমস্যাটাকে মিটিয়ে নিন, নচেত দাম্পত্য জীবনে খারাপ প্রভাব সম্ভাবনা দেখা যায়। যদি আপনি প্রতি বুধবার গণেশ দেবকে অর্চন করেন এবং পূজা করেন, সেই সঙ্গে মিশ্রি ভোগ দেন, তাহলে শুভ ফল পাবেন। কুকুরকে খাওয়ান, মুসুর ডাল দান করুন, মন্দিরে আনার দানা দান করুন। এই হোলির সময় আপনার শুভ সময় আসতে চলেছে, তাই এই সময় এই উপাচারগুলো করলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এখন আসবো বৃষ রাশির ক্ষেত্রে। যারা সন্তানের পিতামাতা তারা সন্তানের বিষয়ে সাবধানে থাকুন। যোগ্যতা অনুসারে আয় ভালো থাকবে এই সময়। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ সময়, তবে সেই সঙ্গে দুটি বা তিনটি বিষয় নিয়ে কারবার বা ব্যবসা করবেন না, এতে লোকসান হতে পারে। যারা পার্টনারশিপের বিষয়ে যুক্ত আছেন সেক্ষেত্রে বলবো বিবাদের সম্ভাবনা রয়েছে, সেগুলো এড়িয়ে চলুন। পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। জমি কেনা বেচার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে। ঘরের জন্য কোনো দামি জিনিসপত্র আপনি কিনতে পারেন। কাজে উন্নতির পাশাপাশি বদলির সম্ভাবনাও দেখা যায় এই সময়। পিতার সঙ্গে সম্পর্ক ভালো যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সহকর্মীদের সাহায্য মিলবে। যে সমস্ত ব্যক্তিরা সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ তারা কিন্তু নিজেদের তথ্য সোশ্যাল মিডিয়াতে দেবেন না। সাবধানে কথা বলার চেষ্টা করুন, ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে এই সময়। আবহাওয়ার পরিবর্তনের জন্য অ্যালার্জি, সর্দি কাশি প্রভৃতি সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে বেশ শুভ দেখা যায়। তো সেক্ষেত্রে বলবো বন্ধুদের, মাতা লক্ষ্মী দেবীকে গোলাপ ফুল নিবেদন করুন, শুভ ফল পাবেন। সাদা বস্ত্র দান করতে পারলে তাতেও শুভ ফল পাবেন। কোনো মন্দিরে গিয়ে ক্ষীর ভোগ নিবেদন করলে আপনার ক্ষেত্রে খুবই শুভ। এই দোল পূর্ণিমাতে যে অন্য রাশি শুভ ফল পাবে তা হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব শুভ ইঙ্গিত দেখা যায় হোলির এই শুভ মাসে। ধনপ্রাপ্তির যোগ দেখা যায় এই সময়। রাহুর আপনার ঘরে প্রবেশ করবে, তবে চতুর্থে চন্দ্র এই সময় আয় কিছুটা কম হলেও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কারণ শনির দৃষ্টি আপনার রাশিতে রয়েছে। সাবধানে যাত্রা করবেন, শত্রু চারিদিকে, বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে চলুন, জয় আপনার হবেই। বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে এই সময়, ব্যবসাতে সফলতা আসবে।
পুরানো কোনো বিষয়ে সাবধান হয়ে যাবেন। দামি জিনিসপত্র ভালোভাবে রাখুন। পরিবারের সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করুন। এই সময় অনেক অফার আসবে জমি বিক্রির ব্যাপারে কিংবা কোনো বিষয়ে কেনার ক্ষেত্রে, তো সেগুলো কাগজপত্র ভালো করে দেখে তবেই সিদ্ধান্ত নেবেন। যারা চাকরির খোঁজ করছেন তাদের ক্ষেত্রে শুভ যোগ দেখা যায়। যারা চাকরি করছেন তাদের পদোন্নতির যোগ দেখা যায়। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। পিতামাতার শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে। দাম্পত্য জীবন শুভ এবং ভালো কাটবে এই সময়। এই সময়ে শিবলিঙ্গতে দুধ দিলে এবং পূজা অর্চনা করলে খুবই ভালো ফল পাবেন। গণপতির অথর্ব শ্লোক পাঠ করলে খুব ভালো ফল পাবেন। কোনো দেবী মায়ের দর্শন করুন এই সময় এবং বাচ্চাদের মিষ্টি খাওয়ান এবং তাতেও শুভ ফল পাবেন। এখন এই হোলির সময়ে পরবর্তী যে রাশি শুভ ফল পাবে তা হলো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো এই সময়ে রাহুর গোচরে সমাপ্ত হয়ে মিথুনে প্রবেশ করবে। এই সময় আয় ভালো থাকবে আপনার, আপনার অলসতা কেটে যাবে। বিরোধী পক্ষ আপনার বশে চলে আসবে। যারা বেকার আছেন তাদের নতুন কাজের সুযোগ আসবে, তবে তার জন্য পরিশ্রম তো করতেই হবে। সময়টা আপনার অনুকূল ঠিকই, সেই সঙ্গে পরিশ্রমের বিকল্প নেই। সহকর্মীরা একটু বিব্রত করতে পারে, তবে মাথা ঠান্ডা রেখে সাবধানে চলুন। দ্বিতীয় ইনকামের পথ হিসাবে কোনো বিজনেস শুরু করতে পারেন। নতুন গাড়ি ও সম্পত্তি কেনার যোগ দেখা যায়। বাড়ির কর্মচারীর সঙ্গে ভালোভাবে কথা বলুন, তবে সন্তানের সঙ্গে মনোমালিন্য হতে পারে, সুতরাং কথার প্রতি লাগাম দেবেন। দাম্পত্য জীবন বেশ ভালো যাবে। বাড়িতে সবাই মিলে হোলি এবং দোলের শুভ সূচনা করুন, তাহলে শুভ ফল পাবেন। শিবদেবকে দুধ দান করুন। রূপোর কোনো পয়সা আপনার মানি ব্যাগে বা পার্সে রাখুন, ওয়ালেটে রাখুন। তাছাড়া আপনি যদি রূপোর লকেট পরেন তাহলেও শুভ ফল পাবেন। কোনো কন্যাকে মিষ্টি দান করুন, সেক্ষেত্রেও শুভ ফল পাবেন এই সময়। পরবর্তী যে রাশি এই দোল পূর্ণিমাতে শুভ ফল পাবে তা হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে হোলির আপনার ক্ষেত্রে খুবই শুভ বার্তা বহন করে আনছে। আর্থিক দিক থেকে খুবই শুভ বলা চলে। ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা দেখা যায়। শনিদেবের দৃষ্টি থাকায় কর্মক্ষেত্রে একটু বাধা হলেও ধীরে ধীরে তা কেটে যাবে। আয় বৃদ্ধি ঘটবে। পুরানো মামলার সফলতা আসবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না।
নতুন যারা ব্যবসা করছেন সাবধানে বুঝে শুনে করুন, না হলে লোকসান হয়ে যেতে পারে। সময়টা আপনার অনুকূলে থাকার জন্য প্রচেষ্টা করলে সফলতা অবশ্যই আসবে। মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলুন। ভ্রমণ ও সন্তানের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুভ। কোনো ধর্মীয় অনুষ্ঠানে সপরিবারে গেলে শুভ ফল পাবেন। এই ক্ষেত্রে বন্ধুরা গণেশ দেবকে সিঁদুর অর্পণ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন প্রতিদিন, শুভ ফল পাবেন। কন্যা পূজা বা কন্যাকে বস্ত্রদান করলে খুবই শুভ ফল পাবেন। পরবর্তী যে রাশি এই হোলির সময় শুভ ফল পাবে তা হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এক্ষেত্রে এই সময় বেশ শুভ বলা চলে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার উপরে এই সময় বর্ষিত হবে, আয় বেশ ভালো হবে। বিভিন্ন কাজের হাত দিলে তাতে সফলতা আসবে। সন্তানের বিষয়ে শুভ, মামলা মকদ্দমাতে ভালো ফল পাবেন। ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো যাবে, কোনো যাত্রাতে শুভ ফল পাবেন। নতুন কাজ পাওয়া যাবে এই সময়। ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ কথার লাগাম না লাগালে তাতে ব্যবসার ক্ষতি হতে পারে। বৃহস্পতি এই সময় বৃশ্চিক থেকে ধনুতে অবস্থান করবে, সেক্ষেত্রে খরচের লাগাম দিতে হবে। কর্মচারী আপনার বিরুদ্ধে যেতে পারে, দাম্পত্য সমস্যা একটু আসতেই পারে। সম্পত্তিগত সমস্যা আপনার অনুকূলে নেই এই সময়। তো সেক্ষেত্রে বলবো গরুকে রুটি খাওয়ান, পায়ের চরণ স্পর্শ করে নতুন কাজ শুরু করার আগে গুরুজনদের এবং মায়ের আশীর্বাদ নিন, তাহলে শুভ ফল পাবেন। শনির সাড়ে সাতি চলার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নতুন কর্ম পাওয়ার যোগ নেই, সেক্ষেত্রে পুরানো কাজের সঙ্গে যুক্ত থাকুন। শরীর স্বাস্থ্যের জন্য প্রতিদিন মেডিটেশন করুন এবং শরীরের উপরে যত্ন নিন। শনির সাড়ে সাতির জন্য বলবো হনুমান চল্লিশা পাঠ করুন, মাতা লক্ষ্মীর পূজা করুন। এই সময় শনির সাড়ে সাতি এগুলো করলে প্রভাব কিছুটা কমে যাবে। এখন যে রাশি আসবো তা হলো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই হোলির সময়ে আপনার ক্ষেত্রে শুভ বার্তা বহন করে আনছে। আর্থিক দিক থেকে খুবই শুভ ফল পাবেন। কোনো ধর্মীয় স্থানে আপনি যদি বেড়াতে যান খুবই শুভ ফল পাবেন। পুরানো যদি মামলা মকদ্দমা থেকে থাকে তাহলে তাতে আপনি জয়ী হবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আপনার এই সময়টা অনুকূল থাকার জন্য প্রচেষ্টা চালালে নতুন কর্ম আপনি পেয়ে যেতে পারেন। দাম্পত্য জীবনে সুখ আসবে এবং সন্তানের ক্ষেত্রে শুভ ফল পাবেন। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, এই সময় যদি আপনি হনুমান মন্দিরে ছোলা দান করেন তাহলে শনিদেব সন্তুষ্ট হবেন এবং আপনি সেক্ষেত্রে শুভ ফল পাবেন।
এখন বলবো মকর রাশির ক্ষেত্রে, অর্থাৎ শেষ যে রাশি এই হোলির সময়ে ভালো এবং শুভ ফল পাবেন তা হলো এই মকর রাশির জাতক জাতিকারা। এই সময়ে আপনার কেতু গোচরে সমাপ্ত করে পরবর্তী রাশিতে প্রবেশ করবে এবং এই সময় আয়ে ভালো থাকবে, আপনার অলসতা কেটে যাবে। এই সময় সন্তান সুখ মিলবে। কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে যোগ দেওয়ার ফলে আপনার মানসিক দিক থেকে উৎফুল্ল থাকবেন। চাকরির যোগ রয়েছে এবং নতুন গাড়ি কেনারও যোগ রয়েছে এই সময়। এই সময় আপনার আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মের মধ্যে লেগে থাকতে হবে আপনাকে, মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হবে। ইনকামের পথ এই সময় বিভিন্নভাবে খুলে যাবে। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, শনিদেবকে তিল তেল দান করুন, ঈশান কোণে মুখ করে হনুমান চল্লিশা পাঠ করুন, তাহলে শুভ ফল পাবেন। হনুমান মন্দিরে গিয়ে নারকোল দান করুন এবং গরিব ও ভিখারিকে মানুষকে সাহায্য করুন, তাহলে এই হোলির শুভ লগ্নে আপনি অসম্ভব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই গেল এই আটটি রাশি ক্ষেত্রে বলবো এই মার্চের 2019-এর 21 তারিখে হোলির শুভ লগ্নে তারা শুভ ফল পাবেন।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।